Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার আমাকে দেখতে শুনতে পাচ্ছ আশা করি সবাই? ওকে, ক্লিয়ার আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমাকে একটু বলবে। খুব সহজেই তোমাদের আমি এই যে তোমাদের OMR sheet যেটা ফিল আপ করতে হয় খুব সহজেই শেখাবো এবং তোমরা যে কেউ ফিল আপ করতে পারবে, একদম 100% শিখে যাবে, ইজি। ওকে, ভিডিওটা একটু লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। আর যারা টেক্সটবুক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপর আমার একটা ক্লাস হবে, তোমরা দেখতে পাচ্ছ, কারণ তোমাদের আমি একটা সিরিজ শুরু করেছি অলরেডি, তোমরা ভালো করে জানো কোন সিরিজ। এই যে quick revision, WB constable quick revision, last minute GK missile, part 1 class কালকে হয়ে গেছে, আজকে পার্ট 2 এবং তোমাদের কালকে শুক্রবার পার্ট 3 হবে, ঠিক আছে? দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ যে OMR শিটটা আমরা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। কোন টেলিগ্রাম চ্যানেল? তোমরা দেখতে পাচ্ছ সৈকত স্যার টেক্সটবুক, এই টেলিগ্রাম চ্যানেলে তোমাদের আমি OMR কপিটা দিয়ে দেবো। সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে আমি তোমার OMR কপিটা দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে এবং কালকে প্রিন্ট আউট করে তোমার অ্যাডমিট কার্ডটা বের করে নেবে। কনস্টেবলের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু বের অবশ্যই করে নেবে, তবেই তুমি বুঝতে পারবে। ওকে, তোমার অ্যাডমিট কার্ডটা তুমি নিয়ে বসে যাও, ঠিক আছে? তো শুনে রাখো ভালো করে যে তোমাদের OMR কপিটা এরকম দেওয়া হবে। এটা স্যাম্পল একটা OMR copy WBPRB বোর্ডের ওয়েবসাইটেও রয়েছে। তো এই OMR কপিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে সাব ইন্সপেক্টর লেখা আছে, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল লেখা থাকবে। এখানে মাথায় রাখবে, এখানে তোমাকে বলেছে নেম অফ the candidate, ঠিক আছে? তো অনেকে কি করে, এখানে নেম অফ the ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমার নাম ধরে নাও, তোমার নাম আমি সাপোজ ধরে নিচ্ছি তোমার নাম হচ্ছে Ajoy Das, AJOY, Ajoy Das, capital তুমি লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? অথবা তুমি সিগনেচারটা নিচে করবে, এখানে ক্যাপিটালে ভরে দাও, কোনো অসুবিধা নেই। এক নম্বর পয়েন্ট তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। ওকে, কোন কালি দিয়ে ভরবে, পেনের কোনো টেনশন করতে হবে না, পেন WBPRB board থেকে তোমাদের দেওয়া হবে। Use black ball point pen, যেটা issue by WBPRB board. PRB board থেকে তোমাদের যে কালো কালারের যে পেনটা দেওয়া হবে সেটাকে তোমাকে ইউজ করতে হবে, এটা ভালো করে মাথায় রাখবে, ক্লিয়ার? এক নম্বর point, name of the candidate, তোমার নিজের নাম বসিয়ে দিলে। দ্বিতীয় নম্বর, এখানে তোমাদের থাকবে রিটেন এক্সাম রোল নম্বর। এখানে যেহেতু প্রিলিমস ছিল, এই প্রিলিমসটার জায়গায় রিটেন রোল নম্বর থাকবে। এবার রোল নম্বরটা কোথায় পাবো? তুমি তোমার অ্যাডমিট কার্ডটা খুলে নাও, তুমি তোমার অ্যাডমিট কার্ড খুলে নাও, সেই অ্যাডমিট কার্ডের ওপরে তুমি রোল নম্বর পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন নাম্বার আলাদা, রোল নম্বর কিন্তু আলাদা। রোল নম্বরটা লিখবে, হ্যাঁ রোল নম্বর লেখা আছে, রোল নম্বর ধরে নিলাম তোমার রোল নম্বর 67, ঠিক আছে, 8044, ঠিক আছে, আরও দুটো থাকতে পারে, তো জাস্ট তোমাদের বোঝানোর সাপেক্ষে আমি 6টা করে নিলাম।
এখানে সব থেকে বেশি ভুল করে এই যে 6 দেখতে পাচ্ছ, এই 6-এর ঘরটা কালো কালি দিয়ে, হ্যাঁ এগুলো কিন্তু কালো কালি দিয়ে হবে। আমি লালটা আমাদের এখানে যে এখানে সফটওয়্যারে আমি যে খুঁজে পাচ্ছি না, এই তিনটাই কালি খুঁজে পাচ্ছি, ঠিক আছে, সেই জন্য আমি লালটা দিয়ে দেখাচ্ছি, তোমাদের সবগুলোই কালো কালি দিয়ে হবে। এই যে চলে গেল 6, এর নিচে 7-এর ঘরটাতে 7 হবে, ঠিক আছে, ভালো করে গোল করবে। তারপর 8 দেখতে পাচ্ছ, এই ঘরে 8, ওকে, এবং এখানে দেখতে পাচ্ছ 0 0 দেখতে পাচ্ছ, এই যেখানে 0 আছে, এবং এখানে দেখতে পাচ্ছ 4, এখানে দেখতে পাচ্ছ 4, এখানে তোমাদের আমি করে দিই 3 2, ঠিক আছে। তাহলে 2-এর ঘরে আমরা 2 ফিল আপ করবো, আর এখানে 3-এর ঘরে 3 ফিল আপ করবো। এদিকে ওদিকে একটু বাইরে চলে গেল বলে কিচ্ছু হবে না, ভালো করে ঘরগুলো ফিল আপ করবে, কোনো অসুবিধা নেই। এদিকে ওদিকে একটু বাইরে চলে গেলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আশা করি বুঝে গেছো। এটা গেল তোমার রিটেন রোল নাম্বার, পরীক্ষার রোল নাম্বার দিয়ে দিলে। এবার দেখবে কোশ্চিন বুকলেট নাম্বার। তোমাদের স্কুলে তোমাদের যে প্রশ্নপত্র দেওয়া হবে WBPRB বোর্ডের তরফ থেকে, সেখানে তোমাদের কোশ্চিন বুকলেট নাম্বার থাকবে, ঠিক আছে। তো কোশ্চিন বুকলেট নাম্বার আমি ধরে নিলাম তোমার 3 6 7 5 0 1 2, এটা হচ্ছে কোশ্চিন বুকলেট নাম্বার 3 6 7 7 5 0 1 2। তাহলে এটাকে কিভাবে ফিল আপ করবে? এই ঘরের আমরা 3টাকে ফিল আপ করে দিলাম সুন্দরভাবে গোল করে, তারপর এখানে 6টাকে ফিল আপ করবো, সবগুলো কালো কালার দিয়ে হবে, হ্যাঁ। তারপর 7, কারণ তোমাদের পেনের টেনশন করতে হবে না, পেন WBPRB board থেকে দেওয়া হবে। তারপর করব 5, এই যে 5-এর ঘর 5, তারপর করব 0, এই যে 0 নিচের দিকে আছে, তারপর করব 1, তারপর করব 2। মাথায় একটা জিনিস ভালো করে ঢুকিয়ে নাও যে তোমাদের কিন্তু OMR copy একটাই দেওয়া হবে, দ্বিতীয়বার কিন্তু কোনোভাবেই OMR copy দেওয়া হবে না। এবার তোমাদের জীবনের ব্যাপার, এই জিনিসগুলো বলাটা ঠিক না, তাও তোমাদের বলে দিই। অনেক ছাত্রছাত্রী দেখবে যে পাশের বেঞ্চে তোমার পরীক্ষা দিতে আসবে না, যদি ইনকেস OMR copy ভুল হয়ে যায় তোমার পরীক্ষা এমনিও চলে যাবে। OMR copy ভুল হওয়া মানে কি, এটাকে ভালো করে 5 মিনিট থেকে 10 মিনিট সময় দাও, এটাই তোমার লাইফ। এটাকে 10 মিনিট সময় দিয়ে ভালো করে ফিল আপ করো, কারণ এটাই তোমার লাইফ ডিসাইড করবে, ঠিক আছে। যদি ধরে নিলাম ইনকেস আমি এক জায়গায় এখানে 2-এর জায়গায়, ওকে, এখানে ধরে নিলাম যে 1 2-এর জায়গায় আমি তোমাদের এটা মিশে গেল, বড় একটা তোমাদের ই হয়ে গেছে, মিশে গেল, ঠিক আছে। ধরো ভুল করে তোমাদের এখানে 1 ছিল, এখানে 2 ছিল, এখানে হয়ে গেল 3, আর এখানে একটা একটা থেকে গেল, তাহলে তুমি 3 করে দিয়েছো, তখন তুমি কি করতে পারো, পাশের বেঞ্চের OMR কপির যদি কেউ না থাকে সেটাকে টুক করে নিয়ে নিতে পারো, ঠিক আছে, টুক করে সেটাকে নিয়ে নিতে পারো, এটা চালাকি বুদ্ধি, ঠিক আছে। আমার কথা বলবো না, আমি তোমাকে জাস্ট বলছি, তখন তোমাকে এই রোল নম্বরগুলো সবগুলো কাটাকাটি করে দিতে হবে এরকমভাবে, হ্যাঁ, কারণ যেন মাস্টার যেন না বুঝতে পারে যে তুমি সেই OMR কপিটা, মানে যে এই কপিটা OMR কপিটা চুরি করে নিয়েছো, নাহলে তোমাকে কিন্তু সেখান থেকে ব্যান্ড করে দেবে পরীক্ষার। এমনিও জানো তুমি ফেল করে যাচ্ছ, কারণ তুমি রোল নম্বর ভুল করে দিয়েছো, বুকলেট নম্বর ভুল করে দিলেও তুমি ফেল করে যাবে, কারণ বুকলেটে তোমার বুকলেটে সার্চ করবে অন্য প্রশ্ন চলে আসবে, বুঝতে পারছো?
পাশের জন্য একটা চুরি করে তুমি করতে পারো, কিন্তু রোল নাম্বার, নাম এগুলো সঙ্গে সঙ্গে কালি দিয়ে তোমাকে মিছিয়ে দিতে হবে মাস্টারের চোখের আদলে। এগুলো জিনিস বলাটা ঠিক না, তো আমি বললাম, কারণ যেহেতু তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে, ভাই বোন হিসেবে আমি তোমাকে একটা সাজেস্ট করলাম। যদি দেখো ছোটোখাটো কিছু ভুল হয়েছে, তাহলে সেক্ষেত্রে তুমি আরেকটা জিনিস ট্রাই করতে পারো। ধরে নাও যে আমি যেরকম তোমাদের বললাম, এখানে এখানে 1 আছে, এখানে 2 আছে, তোমার হলো 1-এর জায়গায় গোল আর এখানে হলো 3-এর জায়গায় গোল। সেক্ষেত্রে তুমি করতে পারো, তোমার মুখের মধ্যে সবসময় যে জলটা আছে সেই জলটা দিয়ে ইউজ করে হালকা করে এটাকে তুলে দিতে পারো, ঠিক আছে? এটাকে হালকা করে তুলে দেবে, ভালো করে তুলে দেওয়ার পর এখানে গোল করে দেবে, তাও কিন্তু চলে যাবে, তাও কিন্তু চলে যাবে। এইটুকু আমি তোমাদের বলে দিলাম, এটা আমার যে ছাত্রের মাধ্যমে ট্রাই করে দেখা আছে। 99% তোমার চলে যাওয়ার সম্ভাবনা বেশি, ভাগ্য খারাপ থাকলে 1% তোমার যেতে পারে ক্যান্সেল হয়ে, ঠিক আছে? হ্যাঁ, তোলা যায় না, অনেক অনেক ক্ষেত্রে যায়, সেজন্য বললাম সবগুলো ওএমআর কপিতে যায় না, কিছু কিছু ওএমআর ক্ষেত্রে চলে যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর নিচের দিকে তোমাদের ওই ছাপ পেপারটা থাকে, যেটা বলছো কার্বন পেপার, তো সেই কার্বন পেপারটা তোমাদের যে কার্বন পেপার সেটা স্কুল ডিপার্টমেন্টের কাছে জমা থেকে যায়, এটা ভালো করে মাথায় রাখবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমাকে যেটা বললাম, যদি মাস্টার তোমার চোখের সামনে থেকে সরছে না, কোনোভাবে আমি পাশের বেঞ্চের ছেলেটার যে ওএমআর কপি নিতে পারছি না, কখন নেবে? যখন ছেলেটা পরীক্ষা দিতে আসবে না তখন ওএমআর কপিটা ফাঁকা পড়ে থাকে, তখন নিয়ে নেবে। ফার্স্টে তুমি যদি মাস্টারের কাছে রিকোয়েস্ট করতে যাও, কখনো তোমাকে স্যার কিন্তু দেবে না, ওএমআর কপিটা কখনো দেবে না, ঠিক আছে? বলবে তুমি তোমার ওএমআর কপি ভুল করেছো, তোমাকে এখানেই ঠিক করতে হবে, আর তুমি ওএমআর কপি পাবে না। আর একটা তোমাদের আমি আর একটা বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে যে তোমার ওএমআর কপিটা দেখতে পাবে না, ওএমআর কপিটা যেটা আছে সেটা তুমি নিচের দিক থেকে ছিঁড়ে দিতে পারো, ঠিক আছে? এ মা স্যার, ধরো তোমার কোনো কারণে তোমার দেখা গেল তোমার রোল নম্বরের জায়গায় কোনো কারণে এখানে যে 1 2 আছে, তুমি এখানে একটা গোল করেছো, এখানে 3টা গোল করে দিয়েছো ভুল করে, ওকে? তাহলে তুমি তখন কি করতে পারো, আর একটা বুদ্ধি শিখিয়ে দিই। এমা স্যার আমার ওএমআর কপিটা নিচের দিকে ছেঁড়া আছে স্যার, এইভাবে একটু বড় করে ছিঁড়ে দিলে, তুমি চালাকি বুদ্ধি করে নিচু করে ছিঁড়ে দিয়ে বললে যে স্যার আমার ওএমআর কপি ছেঁড়া আছে, আমি তো দেখেই নি স্যার, আমার লাইফের ব্যাপার, আমি এটা ভুল করেও এটা আমি নিব না, আমি যখন আমার চোখে পড়েছে তখন তোমাকে স্যাররা ওএমআর কপিটা চেঞ্জ করে দিতে পারে। এইগুলো বুদ্ধি দিচ্ছি বলে এগুলো খারাপ কাজে ইউজ করো না, তোমাদের ফিউচারের ব্যাপার। একটা ওএমআর কপি ভুল হয়ে গেলে তোমাদের দ্বিতীয়বার সুযোগ দেয় না, তাই বলে RIJU স্যার দিচ্ছে বলে আমি আমার ওএমআর কপি ছিঁড়ে দিলাম আবার নতুন পাবো, এগুলো ভুল করবে না। যদি ইনকেস তোমার রোল নম্বর বুকলেট নম্বর ভুল হয়ে যায়, তখন তোমার পরীক্ষাটা এমনিও নষ্ট হয়ে যাবে, অমনিও নষ্ট হয়ে যাবে। আমি যেই ট্রিকগুলো দিলাম সেটাকে তুমি ইস্তেমাল করতে পারো, যাতে তোমার পরীক্ষায় ওএমআর কপিটা অবভিয়াসলিভাবে চেক হয় এবং তুমি পাসও করে যাও। এগুলো কেউ বুদ্ধি দেবে না, ঠিক আছে? আমি আমার ছাত্রগুলোকে অলরেডি বলে দিয়েছি, তোমাদেরও বলে দিলাম, ঠিক আছে? তো এত সুন্দর টিপস দেওয়ার জন্য লাইক সংখ্যা এত কম, এগুলো কেউ দেয় না।
ঠিক আছে, সেটা RIJU স্যারই দেয়, একটু লাইকটা করে দিও। আর এই যে ট্রিক্সগুলো দিলাম কেমন লাগলো তোমরা একটু জানিয়ে দিও, কারণ এক টাইমে আমি স্টুডেন্ট ছিলাম, ওএমআর কপি আমার কোনোদিন ভুল হয়নি ভগবান বলে, আশা করি সামনেও কোনো পরীক্ষায় ভুল হবে না, ঠিক আছে। তবে মানুষ মাত্রাই ভুল হতে পারে, থোড়া সা দিমাগ কা বাত্তি জালি দুর্ঘটনা ঘটি। তো পরীক্ষার ক্ষেত্রে এই ওএমআর কপিটাকে ভালো করে ফিল আপ করবে। হয়ে গেল। এবার আমরা নিচের দিকে চলে আসব, তারপর ফুল ওএমআর কপিটা দেখব যে এতটুকু তো আমার কমপ্লিট, তাই না? এখানে আমার শুরু হয়ে যাবে যে তোমার প্রশ্ন যে গোল করা সেটা শুরু হয়ে যাবে। 85টা থাকবে, এখানে দেখতে পাচ্ছ 100টা আছে, তোমার থাকবে 85 পর্যন্ত। এগুলোকে সুন্দরভাবে গোল করবে। প্রশ্ন নম্বর 1-এর যদি সি উত্তরটা হয় সি গোল করে দেবে, ঠিক আছে। এবার এর মধ্যে আর একটা টুইস্ট আছে, এই যে এখানে সব থেকে ছাত্রছাত্রী ভুল করে, দেখে নাও। এখানে বলা আছে যে ইনভ্যালিডেটর, ঠিক আছে, যে স্যার থাকবে বা ম্যাম থাকবে তার সইটা সে এইভাবে করে দেবে, করে দিক, তার সই যা ইচ্ছা তাই করতে পারে, তোমার কোনো যায় আসে না। ভুল এখানে সব থেকে বেশি ছাত্রছাত্রী করে এবং অনেকের রেজাল্টের ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্ডিডেট সিগনেচার মিসম্যাচ, ক্যান্ডিডেটের সিগনেচার একদমই মিলছে না। অনেকে কি করে শুনে রাখো, full signature of the candidate as in the admit card. তোমার পরীক্ষায় অ্যাডমিট কার্ডে যে সিগনেচারটা তুমি আপলোড করেছো অনলাইনে, সেম সিগনেচার তোমাকে আপলোড করতে হবে। ধরে নাও তোমার নাম, আমি একটা বোনের নাম নিলাম যার নাম হচ্ছে পিউ, এটা ক্যাপিটাল পিউ দাস, ঠিক আছে, এটা তার ফুল নাম। তার ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডে তার সিগনেচার আছে এইভাবে PIUDAS, ঠিক আছে। তাহলে এখানেও ওকে সিগনেচার করতে হবে PIUDAS, ঠিক আছে। এইভাবে সিগনেচার 100% মিলবে না, ঠিক আছে, কোনো ভয় নেই। 75% সিগনেচার মিললে সেটাকে ভ্যালিড বলে গণ্য করা হয়। 70 থেকে 90%-এর মধ্যে তোমার যদি সিগনেচার মিলে যায় তো ভ্যালিড বলে গণ্য করা হয়। তুমি আবার সিগনেচারের জায়গায় এইটা অ্যাডমিট কার্ডে আছে, তুমি আপলোড করেছো, সেম সিগনেচার এখানে দিলে, তাহলে তোমার ওএমআর কপি কোনোদিন রিজেক্ট হবে না। এবার অনেক ছাত্রছাত্রী ভুল করে এখানে বড় হাতের করে দেয় PIUDAS, এগুলো কিন্তু করবে না, ঠিক আছে। আমি এখানে লাল কালিটা ইউজ করছি কারণ আমার বোর্ডের মধ্যে কালো কালিটা আসছে না, সেই জন্য। তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কালো কালি ইউজ করতে হয়। কি কালি? কালো, ব্ল্যাক বল পেন, ঠিক আছে। জেল পেন ইউজ করবে না, বল পেন। যদিও সেটা WBPRB board থেকে তোমাদের ফ্রি অফ কস্ট দিয়ে দেয়। পিআরবি বোর্ড এতটাই ভালো যে তোমাদের একটা কলম দিয়ে দেয়, গিফট করে দেয়, সেটা আবার 2 টাকা দাম হোক বা 1.5 টাকা দাম হোক, কলমটার গিফট করে। তো যে পিআরবি বোর্ড যেই কলমটা গিফট করবে, মাথায় রাখবে সেই কলমটা নিয়ে তোমার অ্যাডমিট কার্ডের পিছন পোর্শনে চলে যাবে, অ্যাডমিট কার্ডের পিছন দিকে যাওয়ার পর এরকম করবে, দেখো এরকম করবে। তো বলতে পারো তোমরা এখানে যে দাদা দাদা তুমি কি পাগলা আছো নাকি, আমাদেরকে পাগলা বুদ্ধি শেখাচ্ছ? আরে যেই পেনটা গিফট করে সেই পেনটা অত ভালো কোয়ালিটির না। প্রথমে যে কালিটা, সেটা পেনের যে মুখটা যদি তুমি করো ভুল করে দেবে, মুখটা দেখবে খসখস খসখস করবে, লিখবে হালকা লিখবে, আবছা উঠবে আবছা উঠবে এরকম। যখন তুমি এরকম করবে, যে বল পেনের যে নিপটা থাকে না, পেনের যে কলমের যে উপরে যে নিপটা থাকে লোয়ার, ওটা স্মুথ হয়ে যাবে। স্মুথ হয়ে যাওয়ার পর কালিটা ঠিকঠাকভাবে গোল করে পড়বে। এই জন্য আবার আমাকে বলো না দাদা তুমি পাগল হয়ে গেছো, পাগলা বুদ্ধি শেখাচ্ছ, তাই বলে ওএমআর কপির যে পেজটা আছে এটাতে কেউ করবে না। আমি কি বললাম, তোমার যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের পিছন সেকশনে যেখানে হোয়াইট থাকে তার একটা ছোট্ট কোনো জায়গায় খালি কলমটা এরকম করবে 1 থেকে 1.5 মিনিট, ঠিক আছে? তাহলে তোমার যে কলমের যে নিপটা সেটা স্মুথ হয়ে যাবে। তারপর তুমি এটা ফিল আপ করবে, দেখবে খুব সুন্দর তুমি লিখতে পারছো। যদি তোমাদের আমার কথাটা বিশ্বাস না হয়, তুমি প্রথমে কলমটা দিয়ে একটু ইউজ করবে, ওএমআর কপিতে দেখবে খড়খড় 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 করবে। তারপর যখন আমি এইটা করতে বলবো, এটা করে নেবে 1 মিনিট, তারপর দেখবে ইউজ করবে কি স্মুথলি ভাবে কলমটা চলবে। এটাই হচ্ছে তোমাদের শেখানোর ছিল, বলে দিলাম, ঠিক আছে? না বেঞ্চে ঘষবে না, বেঞ্চে ঘষবে না। কি বলছে? হ্যাঁ স্যার আমি বেঞ্চে ঘষে কালি শেষ করে দিয়েছি WBSI-তে, দেন OMR fill up করছি, অনেক স্মুথ কাজ করেছিল। তারপর বেঞ্চে করিস না, বেঞ্চে করিস না, বেঞ্চে অনেক সময় লোহা টোহা থাকে, এই তোমার বল পেনের বলটা পড়ে যাবে, তখন সেক্ষেত্রে কি হবে, যা তেরি আমি টানতে গিয়ে এটাই আমার খুলে গেল। দেখো বল পেনের বলটা পড়ে যাবে, সেক্ষেত্রে তুমি কলম চাইবে, কলম আবার দিবে, তোমাকে আবার ঘষতে হবে। বেঞ্চে ঘষবে না, বেঞ্চে ঘষবে না, বেঞ্চে ঘষবে না, অ্যাডমিট কার্ডের পিছন দিকে সাদা পোর্শনে ঘষো, যত ঘষার ইচ্ছা, ঠিক আছে? ওকে, আশা করি তোমাদের ওএমআর কপি সম্পর্কে কারো কোনো ডাউট নেই। একদম সহজ সরলভাবে তোমাদের বুঝিয়েছি নিজের ভাই বোনের মতো, এবং যে টিপসগুলো দিয়েছি যদি তুমি ভালো করে পড়াশোনা করো, আমি পরীক্ষা দিই, চাকরির পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় যেগুলো ছাত্রছাত্রী যে ভুলের সম্ভাবনা হতে পারে, যে ভুলের, সবাই তো 100% ফিল আপ নাও করতে পারে না, ভিডিওটা দেখার পর সবাই শিখে যাবে, তাও যদি ইনকেস ভুল হয়ে যায় সেই তোমাদের যে টেকনিকগুলো বললাম সেগুলো ইউজ করতে পারো। তোমাদের এটা ভালো একটা টিপস ভাবতে পারো, তোমাদের খারাপ বুদ্ধি দিচ্ছে না, খারাপ কাজে ইউজ করবে না, ভালো কাজে, ঠিক আছে? তোমাদের চাই না আমি তোমাদের কোনো ফিউচারটা মানে নষ্ট হয়ে যাক। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আসছি 10টার সময় তোমাদের ক্লাসে। কোন ক্লাসে দাদা, কি বলছো, কোন ক্লাসে? দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কোন ক্লাসে আমি তোমাদের সাথে আসছি দেখে নাও। এই চলে আসছি ক্লাসের মধ্যে, এখনই ঢুকবো, তোমরা দেখে নাও। এই যে ক্লাসে, সেটা হচ্ছে তোমাদের, আর ওএমআর কপিটা আমি দিয়ে দেবো, টেনশন করো না, ওএমআর কপিটা দিয়ে দেবো। এই যে ক্লাসে WB constable quick revision part 2 GK missile 200% common থাকবে। ওএমআর কপিটা সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে আপলোড থাকবে।
প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করো, সৈকত স্যার টেক্সটবুক সার্চ করো, আমার ছবিটা পেয়ে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও। ওএমআর কপিটা আমি ক্লাসের শেষে তোমাকে আমি দিয়ে দিচ্ছি আপলোড করে, সেখান থেকে ডাউনলোড করে কালকে ভালো করে 10 থেকে 15টা ওএমআর কপি নিয়ে আসবে। এবং আমি যেটা বলছি ভালো করে শোনো, কালকে 10 থেকে 15টা ওএমআর কপি নিয়ে আসবে। কটা? 10 থেকে 15টা ওএমআর কপি বাজার থেকে নিয়ে আসবে। দাদা অনেক টাকা খরচা তো, আরে বোকা, একটা প্রিন্ট আউট করে নেবে, সেটার 10 কপি জেরক্স করে নাও, ঠিক আছে? এবার আমি কেন বলছি, তোমার অ্যাডমিট কার্ড দিয়ে ওএমআর কপিটা বারবার ফিল আপ করবে, তখন তোমার কি হবে, তোমার রোল নাম্বারটা মুখস্থ হয়ে যাবে, তোমার যা যা ক্রাইটেরিয়াগুলো অ্যাডমিট কার্ডে থাকে সবগুলো মুখস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে প্র্যাকটিস করতে করতে তুমি যখন পরীক্ষায় যাবে তোমার ভুল হওয়ার সম্ভাবনা তোমার 99.9999% কমে যাবে, ঠিক আছে? তবে সাবধানে একটু ফিল আপ করবে, টাইম টেকিং লাগুক, টাইম লাগুক, এটাই তোমার জীবন। এটা ভুল হয়ে গেলে তুমি 85-তে 85 পেয়ে যাও, তোমার ভ্যালু ডবল, কাঁচকলা জিরো, এটাই বললাম। চলো ভালো থেকো, হ্যাঁ, টাটা, বাই বাই। আমি আসছি 10টার সময় তোমাদের এই পার্ট 2 ক্লাসে, দেখা হচ্ছে।